জামাইষষ্ঠী খুবই গুরুত্বপূর্ণ আর আনন্দের একটি উৎসব। বিভিন্ন উৎসবের বিভিন্ন রকমের গুরুত্ব রয়েছে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে জামাইষষ্ঠী পালন করা হয়। সে জামাই নতুন হোক অথবা বুড়ো, জামাই ষষ্ঠীর প্রথা অনেকদিন আগে থেকেই চলে আসছে। জামাই ষষ্ঠীর কথা বললে প্রথমেই চোখের সামনে ভেসে ওঠে বিভিন্ন রকম ব্যঞ্জন রান্না করে শাশুড়ি মা জামাইয়ের জন্য অপেক্ষা করছেন। কচি পাঁঠার মাংস, ইলিশের পেটি, আম, কাঁঠাল, দই, মিষ্টি, আরও বিভিন্ন তরকারি, আরও নানান ফলমূল, না জানি কত কি, তাই তো? জামাইষষ্ঠীর ইতিহাস ও তাৎপর্য নিয়ে মনে অনেক প্রশ্নই থাকতে পারে। চলুন জেনে নিই কেন এই জামাইষষ্ঠী পালন করা হয়, কি আছে এর পিছনে রহস্য, মা ষষ্ঠীর সঙ্গে জামাই সম্পর্কটা কি, এই নিয়ে অনেকেই অনেকবার হয়তো ভেবেছেন। ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় একরকম সংস্কার ছিল, কন্যা যতদিন না পর্যন্ত পুত্রবতী হবেন ততদিন পর্যন্ত কন্যার পিতা বা মাতা কন্যার বাড়িতে কখনোই পদার্পণ করবেন না। কিন্তু এমনটা কি করে সম্ভব? সেই কন্যা যদি পুত্র সন্তান জন্ম দিয়ে থাকেন অথবা সন্তান জন্মের পর মৃত্যুবরণ করলো, তাহলে কি মেয়েটির বাবা মা কখনোই মেয়েটির বাড়ি যেতে পারবে না? এই অবস্থায় খুবই সমস্যা দেখা দিল। সন্তান ধারণের সমস্যা, সন্তান মৃত্যু বা যেটাকে বলা হয় শিশু মৃত্যু। এর কারণে অনেকটা দিন অপেক্ষা করতে হতো মেয়ের বাবা মাকে মেয়ের বাড়ি যাওয়ার জন্য। এমন পরিস্থিতিতে সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নিলেন জামাই ষষ্ঠীর দিন হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে খুবই আদর করে বাড়িতে ডাকা হয় আর মেয়ের মুখ দর্শন এমনিতেই হয়ে যায়। মেয়ে জামাইকে খুবই আদর করে ঘরেতে ডেকে আনা হয়, সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা হয়, যাতে শীঘ্র তার কন্যা পুত্রবতী হতে পারে। বর্তমানে অবশ্য এই সংস্কার পরিবর্তিত হয়ে গেছে। পিতা মাতা অথবা যে কোনো ব্যক্তি কন্যা সম্প্রদান করবেন, তিনি এক বছর কন্যার বাড়িতে যাবেন না বা গেলেও কোনো রকম অন্ন গ্রহণ করবেন না। যদিও আধুনিক সমাজের জীবনযাত্রায় এই সংস্কার বিশেষ গুরুত্ব পায় না। কেন মেয়ে জামাইকে ডেকে এনে খুবই সমাদরে খাওয়া দাওয়া করানো এবং কন্যা যাতে খুব তাড়াতাড়ি সন্তান জন্ম দিতে পারে সেই লক্ষ্যে মা ষষ্ঠীকে পুজো দিয়ে এটি একটি উৎসবের দিকে নিয়ে যাওয়া হয়েছে।
এবং এর নাম দেওয়া হয়েছে জামাইষষ্ঠী। জামাইকে ডেকে এনে আপ্যায়ন ও তার সাথে মা ষষ্ঠীর পুজোটাও জড়িত রয়েছে, তাই সব মিলিয়ে এর নাম জামাইষষ্ঠী। জামাইষষ্ঠীর তাৎপর্য নিয়ে বিভিন্ন রকম মতভেদ রয়েছে। জামাইষষ্ঠী খাবার ষষ্ঠী পালন করে থাকেন সাধারণত মেয়েরা। তাদের কাছে তাৎপর্য একেবারে অন্যরকম। কাহিনী অনুসারে জানা যায় যে একটি পরিবারে দুটি বউ ছিল। ছোট বউ ছিল খুবই লোভী। মাছ, মাংস, অন্যান্য তরকারি, ভালো খাবার দাবার যা কিছু রান্না হতো লুকিয়ে লুকিয়ে সে খেয়ে নিত। আর শাশুড়ির কাছে অভিযোগ করত কালো বেড়ালে খেয়ে নিয়েছে। তাছাড়া আমরা সবাই জানি বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। তাই বিড়াল মা ষষ্ঠীর কাছে অভিযোগ জানালো, সে চুরি না করেও চুরির দায় কেন ঘাড়ে নেবে? এর ফলে মা ষষ্ঠী খুবই রেগে যান এবং ছোট বউয়ের একটি করে সন্তান জন্ম হয় আর মা ষষ্ঠী তার প্রাণ হরণ করেন। মৃত সন্তান জন্ম হয় অথবা জন্মের পর মৃত্যু হয়। এইভাবে চলতে চলতে ছোট বউয়ের সাতটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান জন্ম হয়। মা ষষ্ঠী তাদের ফিরিয়ে নেন। ফলে স্বামী, শাশুড়ি এবং অন্যরা মিলে তাকে অলক্ষণে বলে গালিগালাজ করতে করতে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেন। অথচ বড় বউ পুত্র কন্যা নিয়ে সুখের ঘর সংসার করতে থাকে। এদিকে ছোট বউ মনের দুঃখে বনে চলে গেলে সেখানে একা বসে কাঁদতে থাকে। অবশেষে মা ষষ্ঠী এক বৃদ্ধা ছদ্মবেশে ছোট বউয়ের কাছে এসে তার কান্নার কারণ জানতে চাইলেন।
সে তার দুঃখের কথা মা ষষ্ঠীকে সবিস্তারে সব জানালেন এবং পূর্বের ওই সমস্ত আচরণের কথা সব বলার পর ছোট বউ মা ষষ্ঠীর কাছে ক্ষমা চেয়ে নেয় আর মা ষষ্ঠীও তাকে ক্ষমা করে দেন। এরপরে বলেন, ভক্তি ভরে মা ষষ্ঠীর পূজা করলে সাতটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান ফিরে পাবে। তখন ছোট বউ সংসারে ফিরে এসে ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে ক্রমে ক্রমে সন্তান ফিরে পায়। এর ফলে চারিদিকে মা ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। আর এটাই ছিল জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, যাই বলুন না কেন, এর ব্রত কথার মূল গল্প। আবার অন্যদিকে যে সময় জামাইষষ্ঠী পালন করা হয় জ্যৈষ্ঠ মাসে, সেই সময় আম, জাম, কাঁঠাল বিভিন্ন ফলের সমারোহ দেখা যায়। তাই মেয়ে জামাইকে খাওয়ানোর জন্য আম কাঁঠাল তো বাড়িতে থাকবেই থাকবে, তাই কি না?
সেই কারণেই খুবই ধুমধাম করে শাশুড়িরা মেয়ে জামাইয়ের মঙ্গল কামনায় মা ষষ্ঠীর পুজো করেন। তারপর নেমন্তন্ন করে নিয়ে আসা জামাইকে প্রথমে আসনে বসিয়ে দইয়ের ফোঁটা দিয়ে আশীর্বাদ করেন ও তার মঙ্গল কামনায় মা ষষ্ঠীর কাছে রাখা তেল হলুদে মাখা সুতো হাতের কবজিতে বেঁধে দেন এবং আশীর্বাদ করা জামা কাপড় জামাইয়ের হাতে তুলে দেন। তবে অন্যদিকে জামাইরা যখন এই দিনে শ্বশুর বাড়িতে যান, তখন কিন্তু মিষ্টি, ফলমূল ও শাশুড়ি মায়ের জন্য কাপড় নিয়ে যান। কেননা প্রণাম করার পর আশীর্বাদ হিসেবে শাশুড়ি মা যখন আশীর্বাদ করবেন, জামাইরা তখন এই নতুন জামা কাপড় শাশুড়ি মায়ের হাতে তুলে দেন। জামাইদের সাথে সাথে মেয়েরাও কিন্তু বাপের বাড়ি থেকে কাপড় উপহার পেয়ে থাকে। এছাড়া দিন বদলের সাথে সাথে জামাইষষ্ঠী একটি প্রথা বলে প্রচলিত হয়ে গিয়েছে। বৈদিক যুগ থেকেই জামাইষষ্ঠী পালন হয়ে আসছে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে মা ষষ্ঠীর পূজার আয়োজন করা হয়। বিশেষ করে যে পরিবারে সদ্য বিবাহিতা কন্যা রয়েছে, সেই পরিবারে এই পার্বণটি আরও ধুমধাম করে, আরও ঘটা করে পালন করা হয়। পুজোর সময় পরিবারের প্রত্যেক সদস্যের জন্য পৃথক পৃথক থলিতে নতুন বস্ত্র, ফলমূল, পান, সুপারি ও তালের পাখা রাখা হয়। যদিও এখন বিদ্যুতের পাখা চলে, তবে জামাইষষ্ঠীর সাথে তালের পাখা ওতপ্রোতভাবে জড়িত আর ট্র্যাডিশনাল হিসেবেও খুবই মানায়। মেয়ের জীবন সুন্দর হওয়ার আশায় মেয়ের মা জামাইকে আপ্যায়ন করে ষষ্ঠী পূজার মধ্যে দিয়ে মেয়ের মুখ দেখা, জামাইকে আদর, তার সাথে মেয়ে যাতে তাড়াতাড়ি সন্তান সম্ভবা হতে পারে সেই মনোকামনা পূর্ণ করার লক্ষ্যে জামাইষষ্ঠী আজও বাঙালিদের মধ্যে বেশ ঐতিহ্যময় একটি উৎসব।
সংস্কার, রীতিনীতি, ভালোবাসা, দায়িত্ব সবকিছু মিলিয়ে জামাইষষ্ঠী হয়ে ওঠে বাঙালিদের কাছে খুশির আমোদে ভরা সুন্দর মিষ্টি একটি উৎসব।